এই পাখাটা অফ করা যাবে? ঠান্ডা লাগবে, গরম লাগবে স্যার।
কলকাতার অনুভব সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এলাকার মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদানের এক কর্মসূচি গ্রহণ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ডক্টর শশী পাঁজার উদ্যোগে এদিন ৯ নম্বর ওয়ার্ডের প্রায় ৮৫ জন কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। প্রধান উদ্যোক্তা অনুভবের সভাপতি আইনজীবী ইন্দ্রজিৎ চ্যাটার্জি। দিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা শ্যামপুকুরের বিধায়ক ডক্টর শশী পাঁজা, ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব। এছাড়া উপস্থিত ছিলেন পৌরমাতা পূজা পাঁজা, পৌরপিতা সুব্রত ব্যানার্জি, শিল্পী ইন্দ্রজিৎ পাল, কার্তিক পাল, অনজ্ঞ ঘোষ, মনাংশু চ্যাটার্জি সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন গৌতম সুন্দর। এদিনের অনুষ্ঠান প্রায় এবছর ১৪তম বর্ষে পদার্পণ করল।
মল্লিক, তোমার নাম কি বাবা? অরুণাভ সাহা।
বার্তা একটাই যে মানুষকে শিক্ষার মধ্যে থাকতে হবে। শিক্ষাই মানুষের চেতনা আনে। একটা চেতনা না আসলে সে ভালো মন্দ বুঝতে পারে না। তাই আমরা শিক্ষাটাকে চেষ্টা করি সবাই যেন এগিয়ে নিয়ে যাই। ৮৫, 85, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি মিলিয়ে ৯ নম্বর ওয়ার্ডের ৮৫ জন ছাত্র, প্রায় 50%, 50-50। এখান থেকে একটাই বার্তা যে লেখাপড়া শেখার জন্য অনুভব ওয়েলফেয়ার সোসাইটি আছে, ডক্টর শশী পাঁজা আছেন সবার সাথে, সবার কাছে। আমরা বই, খাতা, পেন, স্কুলের ফিস সবটাই ব্যবস্থা করি। যদি অ্যাপ্লাই করতে হবে ডক্টর শশী পাঁজার কাছে, তিনি আমাদের ফরওয়ার্ড করেন, আমরা দেখে অ্যাপ্লাই করি।
আজকে আমাদের কলকাতা অনুভব ওয়েলফেয়ার সোসাইটি প্রতি বছরই আমরা দ্বাদশ শ্রেণী এবং দশম শ্রেণীর ছেলেমেয়েরা যারা পাশ করেছেন তাদেরকে উৎসাহ প্রদান করি এই সার্টিফিকেট গুলো, একটা সার্টিফিকেট অফ রেকগনিশন এবং কিছু উপহার। এবারের নির্বাচনী বছর ছিল, বিধিনিষেধ ছিল বলে এই কর্মসূচিটা আমরা একটু বিলম্ব করলাম, কিন্তু আজকে থেকে প্রায় ৮৫ জন ছেলেমেয়েরা স্থানীয়ভাবে শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র ৯ নম্বর ওয়ার্ডে আশেপাশে প্রতিবেশী আরো দিতে পারলে খুশি হতাম। তো এইটা ছেলেমেয়েরা পড়াশোনা করুক, আমরা একটা উৎসাহ দিচ্ছি, আর কিছু না। আমি মনে করি যে সবসময় রেকগনিশন মানে আমাকে তো তাকে তার সম্মান, তার যোগ্য প্রাপ্য এবং সে পড়াশোনা করছে সেইটুকু তাকে উৎসাহ দিতে হবে। কত মার্কস ইত্যাদি তাকে প্রত্যেকে চেষ্টা করবেন, প্রত্যেকে চেষ্টা করুন। সেই জন্য আমরা প্রত্যেকেই আজকে একটা সম্মানিত করলাম, সম্বর্ধনা জানালাম।